এই জুলাই সনদ শুধু ইতিহাসের দলিল নয়, এই সরকারেরও নিজের নিরাপত্তার একটি গ্যারান্টি।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে, করতে হবে।
আগামী তিরিশে নভেম্বরের মধ্যে গণভোটের মাধ্যমে এই জুলাই সনদকে আইনের অংশ করা হোক। এই জুলাই সনদ শুধু ইতিহাসের দলিল নয়, এই সরকারেরও নিজের নিরাপত্তার একটি গ্যারান্টি। আজকে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে বটে, আমরা বলতে চাই এই জুলাই সনদ জাদুঘরে আয়না বেঁধে রাখার মতো কোনো জিনিস নয়। এই জুলাই সনদ বাস্তবায়নের জন্যই স্বাক্ষর করা হয়েছে। সুতরাং এই জুলাই সনদ বাস্তবায়ন না করে টাল বাহানা করা হলে এটা জুলাই যোদ্ধাদের সাথে, ওই শহীদদের সাথে, এদেশের জনগণের সাথে প্রতারণার শামিল হবে। আমরা পরিষ্কার বলতে চাই, এই জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য, আইনি ভিত্তি প্রদান করার জন্য অনতিবিলম্বে আগামী তিরিশে নভেম্বরের মধ্যে গণভোটের মাধ্যমে এই জুলাই সনদকে আইনের অংশ করা হোক। এই দাবি শুধু আমাদের একার নয়, আজকে দেশে ফেসিবাদ বিরোধী সমস্ত শক্তি একমত, এই জুলাই সনদ বাস্তবায়িত হতে হবে। এই জুলাই সনদ স্বাক্ষর করা হয়েছে, এটা শুধুমাত্র লোক দেখানোর জন্য স্বাক্ষর করা হয়নি। এই জুলাই সনদ স্বাক্ষর করা হয়েছে মানুষের রক্ত ঋণ পরিশোধ করার জন্য। সুতরাং আজকে আমরা আগে থেকে বলে আসছে, এই সরকার সেগুলো গুরুত্ব দেয় নাই।
জুলাই সনদের উপরে গণস্বাক্ষর হয়েছে, কিন্তু তার আইনি ভিত্তি এখনো প্রদান করা হয়নি এবং এর উপর রেফারেন্ডাম কোনো তারিখ ঘোষণা করা হয়নি। আমরা স্পষ্ট বলতে চাই, কোনো টাল বাহানা নয়, এদেশের জনগণের প্রত্যাশা এবং ফ্যাসিস্ট বিরোধী সমস্ত রাজনৈতিক দলের প্রত্যাশা যে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা হোক এবং নভেম্বরের মধ্যেই একটি দিন ঘোষণা করে সেই দিনে রেফারেন্ডাম এর ব্যবস্থা করা হোক।
আমাদের দাবি স্পষ্ট, জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে, করতে হবে। এবং এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বাস্তবায়নের জন্য আগামী নভেম্বর মাসে গণভোটের আয়োজন করতে হবে। বাইরে।
আমার আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হোক, কিন্তু তার পূর্বে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। একই সাথে পতিত স্বৈরাচার এবং তাদের দোসরকে নির্বাচন তথা রাজনৈতিক কর্মকাণ্ডে অযোগ্য ঘোষণা করতে হবে।
আমার দুই হাজার যুবক তরুণ জীবন দিয়েছে, হাজার হাজার পঙ্গুত্ব বরণ করেছে। চুয়ান্ন বছর থেকে আমরা অধিকার আদায়ের জন্য সংগ্রামে রাজপথে লড়াই করে যাচ্ছি। আমাদের অর্জিত এই বিপ্লবের সুফল কাউকে ছিনতাই করতে দেওয়া হবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তার আগে নভেম্বরের মাঝে অবশ্যই জুলাই সনদের জন্য গণভোটের আয়োজন নিশ্চিত করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।